নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণীর 370 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি, 164 নম্বর পাতা থেকে। ঠাকুর আশ্রিতজনকে লিখেছেন, এই জগতে যাহা কিছু দুঃখদায়ক প্রকৃতির সঙ্গ হয় সকলই প্রারব্ধ জানিবে। কিভাবে প্রত্যেকটা চিঠির মধ্য দিয়ে ঠাকুর প্রত্যেককে একেবারে মনটাকে তৈরি করার জন্য তিনি বারে বারে নির্দেশ দিয়েছেন, বারে বারে, যেন আমরা কোনোভাবেই আমাদের মনকে অস্থির না করি, আমরা কোনোভাবেই যেন কষ্ট না পাই। তিনি তার জন্য বারে বারে কীভাবে চললে, কোন পথ ধরলে এবং কোনভাবে আমরা যদি আমাদের মনটাকে তৈরি করি তাহলে আমরা শান্ত হব এবং আমরা শান্তি পাব, এটা ঠাকুর সব সময় প্রত্যেক আশ্রিতজনকে চিঠির মধ্য দিয়ে লিখেছেন। কি সুন্দর করে যে এই জগতে যাহা কিছু সুখ দুঃখ, যা কিছু তোমার মনে হচ্ছে এটা সুখদায়ক, এটা দুঃখদায়ক, এটা তো আমাদের মনে হয় সব সময়, প্রতি মুহূর্তে, সকাল থেকে উঠে থেকে রাত্রি শোয়া পর্যন্ত, যা পেলাম না তাতে দুঃখ পেলাম, যা পেলাম তাতে আনন্দ পেলাম। এই যে সুখদায়ক এবং দুঃখদায়ক যে প্রকৃতি, মানে আমাদের এগুলো যে আমরা গুণাগুণ বিচার করি, গুণাগুণ আচরণ বা আমাদের স্বভাব, এগুলির যে একটা বিচার করা, এই সঙ্গ, এই সম্পর্কটা হয় সকলই প্রারব্ধ জানিবে। সব কিছুই হচ্ছে তোমার অদৃষ্ট, তোমার অর্জিত যা কর্মফল সেটা যেটা শুরু হয়েছে। তাহলে এই লাইনটা ঠাকুর যে লিখলেন, শুধু শুধু তো লেখেননি। এই লাইনটার মানে হচ্ছে তোমরা প্রত্যেকে এই লাইনগুলোকে পড়ো, পড়ে মনের মধ্যে এগুলোকে নিয়ে বাস করো। তাহলে প্রতিদিনের সামান্য জিনিসগুলো না পেলেই বা কিছু আমাদের একটু কম পড়লেই আমরা যে উচাটন হয়ে পড়ি, অস্থির হয়ে পড়ি, আমাদের তখন বাধা প্রাপ্ত হবে যে না, ঠাকুর তো এ কথাটা বলেছেন যে যা কিছু সুখ দুঃখদায়ক, যা কিছু প্রকৃতির সঙ্গ আমাদের মধ্যে আসে জীবনে, সবটাই হচ্ছে আমার প্রারব্ধ। তাহলে আমার প্রারব্ধ, আমার অদৃষ্ট, আমার কর্মফল, এ তো আমাকেই ভোগ করতে হবে, এ তো ভোগ করবে না অন্য কেউ। তার জন্য এগুলো নিয়ে আমার কখনো একেবারে মানে উচাটন হওয়া, ইন্দ্রিয়ের যে একটা পরিবর্তন হওয়া, ইন্দ্রিয় চঞ্চল হয়ে গেল, ইন্দ্রিয় অস্থির হয়ে গেল, এইগুলি একদম করা উচিত নয়, কেননা এইগুলি সবটাই আমার অদৃষ্ট অনুযায়ী আমার প্রাপ্ত, এটা নিয়ে আমার ভাবার কিছু নেই। তাহলে আজকে থেকে আমরা বেদবাণী যে যারা পড়ি, যারা রোজ পড়ে তারা তো তাদের মনের গঠন তাদের তৈরি হয়ে গেছে, তারা জানে ঠাকুর কি বলেছেন। যদি আমি ঠাকুরকে মানি, ঠাকুরকে বিশ্বাস করি, ঠাকুরের কথাগুলো যদি মানার চেষ্টা করি, তাহলে এটা আমি জানবো যে ঠাকুর এ কথাগুলো বলেছেন, এইভাবে এইভাবে তুমি তোমার মনকে তৈরি করো, তুমি তোমার মনকে গঠন করো। এর বাইরে কিন্তু শান্তি পাওয়ার বা শান্ত থাকার আর কোনো পথ নেই। তুমি প্রতিদিন তোমার মনটাকে তুমি একটু একটু করে ঘষে মেজে তুমি তোমার মনটাকে তৈরি করো, ভালো কর্ষণ করো, তাতে আবাদ হবে ভালো, ভালো ফসল ফলবে, উর্বরা হবে জমি। এই প্রত্যেকটা চিঠি যদি প্রত্যেক দিন আমরা মনের মধ্যে একেবারে নিয়ে লালন করতে পারি। ওই সকল ইন্দ্রিয় গ্রাহ্য সীমাবদ্ধ অস্থায়ী ভূত প্রকৃতি জানিবেন। আবার ঠাকুর বলে দিলেন, যে সমস্ত সুখ বা দুঃখ তোমাকে একেবারে তোমার ইন্দ্রিয়গুলোকে একেবারে নাড়িয়ে দেয়, ঠাকুর বলছেন ওগুলো কি বলে জানবেন? ওগুলো হচ্ছে সীমাবদ্ধ, মানে একটা ব্যারিকেড করে রাখা অস্থায়ী ভূত, যার কোনো স্থায়িত্ব নেই, এই রকম একটা অদৃশ্য আত্মা বিশেষ, মানে যার কোনো অস্তিত্ব নেই, এরকম অস্থায়ী ভূত বলিয়া ওটাই তুমি জানবে যে ওটাই হচ্ছে প্রকৃতি। এই স্বভাবটা তোমাকে এইভাবে একটা সীমাবদ্ধ করে রাখবে, রেখে এই অস্থায়ী ভূতের মাঝখানটায় তোমাকে আটকে রাখবে, যেগুলো তোমাকে অস্থির করে তোলে। অতএব ওই সকল ভূত প্রকৃতির উদয় অস্তকে তুচ্ছ করিয়া সতত আত্মার সমীপে থাকিবার চেষ্টা ক্রমশ বৃদ্ধি করিতে হয়। কি অপূর্ব চিঠি, কি অপূর্ব! এগুলো যদি সত্যি একটু কোনো একটা জায়গায় যদি আমরা মনের মধ্যে ঠাঁই দিতে পারি, আমরা যে কত শান্তি পাবো, আমরা যে কত শান্ত থাকবো, সেই জন্য এতটা ঠাকুর করে গেছেন প্রত্যেকের জন্য। অভিভাবক তিনি, তিনি তো প্রত্যেক দিন সকাল থেকে উঠে রাত্রি পর্যন্ত আমাদের ভালো থাকার দিকেই তার নজর। আমাদের ভালো কেমন অভিভাবক তিনি, কখনো আমরা তার জন্য কি করলাম তিনি কিন্তু কখনো সেগুলো চানও না, সেগুলো তিনি প্রত্যাশাও করেন না। তিনি কখনো বলেননি তুমি এতবার জপ করো, তুমি এতক্ষণ ধরে পুজো করো, তুমি এই এই দিয়ে পুজো করো, তুমি প্রত্যেক দিন আমার নামে তুমি এতটা টাকা তুমি রাখো, কখনো কোনো দিন বলেননি, কখনো না। তিনি শুধু বলেছেন তুমি কিভাবে শান্তিতে থাকবে, তুমি কিভাবে ভালো থাকবে, তার এই এই পথগুলো তুমি নিয়ে চলো, তাহলে তুমি ভালো থাকবে।
অসাধারণ, অসাধারণ তার অমৃত কথা, অসাধারণ অমৃত তার এই মুখনিসৃত, যে এই যে তার বাণীগুলো সত্যি আমাদের প্রত্যেকের মুহূর্তে, প্রতিটি মুহূর্তে আমাদেরকে কিন্তু একেবারে তৈরি করে। তাই বলছেন, অতএব ওই সকল ভূত প্রকৃতি যেগুলি অস্থায়ী, একেবারে অদৃশ্য আত্মা, এই ভূত প্রকৃতির উদয় মানে আবির্ভাব, অস্ত, চলে যাওয়া, এগুলোকে তুচ্ছ করে দাও, এগুলোকে একদম নেগলেক্ট করো, এগুলোকে ছেড়ে দাও। দিয়ে সতত সব সময় আত্মার সমীপে, আত্মা হচ্ছে যেটা তোমার চিরমুক্ত, আত্মা সত্যি, আত্মা সবসময় মুক্ত এবং কখনো সীমাবদ্ধ নয়। আত্মাকে কখনো কিন্তু আটকে রাখা যায় না, তাকে কোনো কিছু দিয়েই আটকে রাখা যায় না। আত্মা হচ্ছে যা চিরমুক্ত, কখনো যাকে সীমাবদ্ধ করা যায় না, তার নিকটে তুমি থাকো। ওই সীমাবদ্ধ ভূত তোমাকে আবদ্ধ, অস্থায়ী ভূত দ্বারা তুমি আবদ্ধ থেকো না, ওগুলোকে তুচ্ছ করে দাও। ওইগুলো হচ্ছে ওই যে তোমার কামনা বাসনা, চাওয়া পাওয়া, সুখ দুঃখের অনুভূতি, এগুলোকে তুমি বর্জন করো, এগুলোকে তুমি বাদ দিয়ে দাও। এগুলোকে বাদ দিয়ে সব সময় তুমি আত্মা যা চিরমুক্ত, যাকে কখনো সীমাবদ্ধ করা যায় না, তার নিকটে তুমি সব সময় থাকার চেষ্টা করো। এবং এইটা যত তুমি নিজেকে চেষ্টা করে থাক, ক্রমশ বাড়াতে থাকো। তোমার যতটা সময় পাবে ততটা তুমি তোমার আত্মার সঙ্গে থাকবে। এই হৃদয়ে বাস হচ্ছে ঠাকুরের, তার মানে তার সমীপে তুমি সব সময় থাকো। তুমি এই অস্থায়ী ভূত দ্বারা সীমাবদ্ধ হয়ে নিজেকে কখনো রেখো না। কিন্তু এই যে ঠাকুর বললেন, এই যে ঠাকুর লিখে গেলেন, এগুলো মানার মতন মনেরও কিন্তু প্রয়োজন। এই মনগুলোকে অনেকটা অনুশীলনের প্রয়োজন। প্রতিদিন আমরা হয়তো পড়লাম, শুনলাম, খানিকটা হয়তো বুঝলামও, কিন্তু সেটা যদি কিছুক্ষণের জন্য হয়, পরেই যদি আমরা ওই অস্থায়ী ভূতের দ্বারা সীমাবদ্ধ করে ফেলি নিজেদেরকে, কি পেলাম কি পেলাম না, এবং সুখ দুঃখের অনুভূতি নিয়ে আমরা একদম অস্থির হয়ে পড়লাম, তাহলে কিন্তু না, তাহলে কিন্তু তার মানে আমি কখনো আত্মার সঙ্গী হতে পারিনি, আত্মার নিকটে যেতে পারিনি। আমি যেটা চিরমুক্ত, যেটা সীমাবদ্ধ নয়, ওখানে আমি কখনো থাকতে পারিনি। ঠাকুর বলছেন এখানে থাকার চেষ্টাটাকে বাড়িয়ে দাও।
কখনো ওইগুলিকে নিয়ে তুমি কখনো নিজেকে ব্যস্ত রেখো না। ওগুলো অস্থায়ী, ওগুলো একেবারে ভূত, যার কোনো অস্তিত্ব নেই, অদৃশ্য। এগুলোকে তুচ্ছ করো, এগুলোকে একদম তুমি সরিয়ে দাও। একটু মনটাকে কি আমরা পরিবর্তন করতে পারি? চেষ্টা করলে হয়তো রোজ রোজ যদি একটু একটু করে মনের যে জমিটাকে যদি একটু একটু করে কর্ষণ করি, তাহলে কি এই যে আমাদের আত্মাটা যা চিরমুক্ত, এখানে সঙ্গ দিতে পারবো না? এর সঙ্গে আমরা বেশিক্ষণ সময় কাটাতে পারবো না? ওই অদৃশ্য আত্মার পিছনে ছুটে বেড়াবো, অদৃশ্য ভূতের পিছনে ছুটে বেড়াবো? তাই কি? তাই তো উচিত না আমাদের। ঠাকুর তো আমাদের আশ্রয় দিয়েছেন, ওই রকম মানে স্বয়ং সত্যনারায়ণের আশ্রিত আমরা, আমাদের মনটাও তো হবে উন্নত, মনের আবাদ তো আমাদের উন্নত করার দরকার। আমাদের এই মানে যার কোনো বাস্তবতা নেই, যা অদৃশ্য, যা একদম অস্থায়ী, ওই সমস্ত জিনিসের প্রতি সময় কাটিয়ে নষ্ট না করে যা চিরমুক্ত, যা কোনো সীমাবদ্ধ নেই, তার নিকটে থাকার চেষ্টা করাটাই তো আমাদের উচিত। এবং তাহলে বোধহয় এই যে সুখ দুঃখের অনুভূতি, এগুলো আমাদের ইন্দ্রিয়কে কখনো ব্যতিব্যস্ত করে তুলবে না, আমরা অস্থির হয়ে উঠব না। এটা বোধহয় আমাদের প্রতিদিনের এইটাকে নিয়ে থাকা বোধহয় ভীষণভাবে উচিত। এই জিনিসগুলোকে মনের মধ্যে গেঁথে ফেলা উচিত। কি সুন্দর ঠাকুর আশ্রিতজনকে চিঠি লিখেছেন, যা এখনও প্রতি মুহূর্তে আমাদের প্রত্যেকের জীবনের জন্য ভীষণ প্রয়োজন। কত বছর আগে তিনি চিঠিগুলো লিখেছেন, কিন্তু এখনও প্রত্যেক আশ্রিতজনের কাছে প্রতিদিনের একেবারে যেন নির্দেশিকা, তুমি এই এইভাবে চলো, আর কিছু তোমার দরকার নেই। শুদ্ধ বস্ত্র, তোমার শুদ্ধতা, হেনা তেনা কিছু। আজকে একজন আমাকে কমেন্ট লিখেছিল যে তাহলে কি ঠাকুর পুজো করার সময় শুদ্ধ বস্ত্র পরার কোনো দরকার নেই? আমি একটা কথা বলি যে আমরা যে কোনো কাজ করতে গেলে বা আমরা বেড়াতে গেলে বা আমরা রান্না করতে গেলে স্বাভাবিকভাবেই তো আমরা একটা পরিষ্কার জামা কাপড় পরি। এটা কিন্তু ধোয়া আধোয়া এটা বড় কথা নয়। আমরা যা মলিন, যা নোংরা, যা অপরিষ্কার, এটা পরে তো আমরা কোনো কাজই করি না, আমরা বিছানাতেও শুতে যাই না।
কাজেই ঠাকুর কিন্তু এইভাবেই রয়েছেন। আমরা রোজকারের জীবনযাত্রা যেমনভাবে চালাই ঠিক তেমনভাবেই তার পুজোটা আমরা করতে পারি। শুদ্ধতা হচ্ছে মনের। তুমি সবচেয়ে আগে তোমার মনকে শুদ্ধ করো। মনের ভেতর থেকে এই যে পরহিংসা, পরশ্রীকাতরতা, লোভ, দ্বেষ, বিদ্বেষ, তুমি অহংকার, এগুলো হচ্ছে তোমার অশুদ্ধতার লক্ষণ, মনের অশুদ্ধতার লক্ষণ। এগুলোকে তুমি দূর করো। এগুলোকে দূর করলে তাহলে কিন্তু তুমি শুদ্ধ হবে, সত্যিকারে শুদ্ধ হবে। তোমার মন সবসময় পরের ক্ষতি করার দিকে একেবারে তুমি মনোনিবেশ করে রয়েছো, কিন্তু তুমি একটা গরদের বা পাটের শাড়ি পরে তুমি ঠাকুরের পুজো দিতে বসলে, তুমি ভাবলে শুদ্ধ পোশাকে একেবারে উপোস করে তুমি পুজো করতে বসলে, কিন্তু তোমার মনে মনে রয়েছে পুজো করে উঠেই কারোর না কারোর তুমি একটা ক্ষতি করবে। তাহলে এই শুদ্ধ বস্ত্রের কি দাম? আগে তো তুমি মনটাকে শুদ্ধ করো। এই মনেতেই তো ঠাকুরের বাস। ঠাকুর তো কষ্ট পায়, তিনি তো সব জানতে পারেন কার মনে কি আছে। তিনি তো একটা আয়নার সামনে দাঁড়িয়ে আমরা নিজেকে যতটা না পরিষ্কার দেখি, তিনি তার থেকে বেশি পরিষ্কার দেখেন আমাদেরকে। তাহলে আমরা নিজেদেরকে কেন একটুখানি শুদ্ধ করার চেষ্টা করব না? পোশাকে নয়, মনটাকে কেন শুদ্ধ করব না? আর পোশাক পরিচ্ছদ, আমরা যে কোনো কাজ করতে গেলেই মানে পরিষ্কারভাবে নিজেকে পরিবেশন করাটাই হচ্ছে আমাদের একমাত্র সংস্কার। আমরা রান্না করতে গেলেও কিন্তু একেবারে একটা ভীষণভাবে অপরিষ্কার কাপড় জামা পরে আমরা রান্না করতে যাই না। রান্না করতে গেলেও কিন্তু আমরা একটা পরিষ্কার কাপড় পরে যাই। আমরা তো বিছানায় শুতে গেলেও পরিষ্কার জামা কাপড় পরে শুতে যাই। তাহলে তাই যদি হবে, তাহলে যেভাবে আমরা নিজেদের জীবনযাপন রোজ করি, ঠাকুরও তো আমাদেরই অভিভাবক। আমার বাবা মাকে যেমন করে আমি পরিষ্কারভাবে খেতে দিই, তেমনভাবেই আমার ঠাকুরের কাছে যাব, তিনি তো আমার অভিভাবক। তাই আলাদা কিছু নেই, আলাদা করে তার জন্য কিচ্ছু করার কথা তিনি বলেননি, তিনি শুধু মনকে শুদ্ধ করতে বলেছেন। এই জগতে যাহা কিছু সুখ দুঃখ দায়ক প্রকৃতির সঙ্গ হয়, যা কিছু যাদের সঙ্গে আমরা সম্পর্ক হয়, ভীষণভাবে লাঞ্ছিত হলাম, ভীষণভাবে অবহেলিত হলাম, ভীষণভাবে মানে আমাকে দমন করা হলো, আমি পীড়িত হলাম, বা আমি প্রচণ্ড আনন্দে একেবারে উদ্ভাসিত। এই সবটাই হচ্ছে এই যে প্রকৃতিগুলো, এই স্বভাবগুলোর মধ্যে যে আমি সঙ্গ পেলাম, এই সবটাই হচ্ছে আমার প্রারব্ধ, আমার অদৃষ্টে যা আছে, আমার কর্মফলে যা আছে, এটা শুরু হয়েছে ভোগ করাটা, এটা জানতে বলছে। ওই সকল ইন্দ্রিয়গ্রাহ্য সীমাবদ্ধ অস্থায়ী ভূত প্রকৃতি জানিবে। এই যে যা কিছু তুমি পেয়ে তোমার ভেতরে যে অনুভূতিগুলি হচ্ছে, এগুলো সব অস্থায়ী সীমাবদ্ধ ভূত, যার কোনো স্থায়িত্ব নেই, এই আছে এই নেই। এই আমার চারটে বাড়ি গাড়ি, আমার প্রচুর ধন দৌলত, আমি একেবারে বুধ হয়ে রয়েছি, আমার ভীষণ ভালো চারদিকে। নিমেষে কিন্তু, তিনি তো বিশ্বলয়ে খেলছেন, নিমেষে কিন্তু সব কিছু শেষ হয়ে যেতে পারে। আবার এই একটা কুড়ে ঘরে আমার বসত, আমার এই বেলা খাওয়া জোটে তো ওই বেলা খাওয়া জোটে না, আমি কষ্ট পাই, দুঃখ পাই, আমার ইন্দ্রিয় অস্থির করে তোলে। কিন্তু ঠাকুর বলছেন এগুলো তো সব হচ্ছে অস্থায়ী সীমাবদ্ধ ভূত। কোনো একটা চক্রে কোনো এক এই কর্মফলটা ভোগ হলেই দেখা গেল পুরো আমার চাকাটা ঘুরে গেল, একেবারে আমার পরিবর্তন হলো সব কিছুরই। আর যদি পরিবর্তন নাও হয় তাহলেও ঠাকুর বলছেন এটা তোমার কর্মফল বলেই তুমি জানবে, তোমার অদৃষ্টে এটাই ছিল, কাজে তুমি এগুলো নিয়ে কখনো অস্থির হইও না। অতএব ওই সকল ভূত প্রকৃতির উদয় অস্তকে তুচ্ছ করিয়া সতত এগুলোকে একদম তুচ্ছ জ্ঞান করে এগুলোকে নেগলেক্ট করো, এগুলোকে দূরীকরণ করো, সরিয়ে দাও, দিয়ে সব সময় তোমার আত্মা যাকে সীমাবদ্ধ করা যায় না, যে চিরমুক্ত, তার সঙ্গে থাকার, বেশিক্ষণ করে থাকার, অনেক অনেক সময় কাটানোর তুমি চেষ্টা করো, তুমি ওটাকে বাড়িয়ে তোলো, তুমি শান্তি পাবে, শান্ত হবে, শান্তি পাবে। কি অপূর্ব চিঠি! এবং এই চিঠিগুলো প্রত্যেকের যেন মনে দাগ কাটে এবং মনে এই চিঠিগুলোকে নিয়ে যেন লালন করতে পারে। জয় রাম, জয় রাম।